নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি রান্না করতে চলেছি Palang Paneer Rice. Palang Paneer Rice রান্না করতে কি কি উপকরণ লাগছে চলুন দেখে আসি। দেরাদুন চালের রাইস এইট্টি পারসেন্ট বয়েল করে নিয়েছি এক বাটি, তেল, ঘি, আদা বাটা, রসুন বাটা, কাজু, কিশমিশ, পনির। পনিরটাকে একটু হলুদ নুন দিয়ে ভেজে নিয়েছি হালকা করে, মটরশুঁটি, তো হলুদ, চিনি, নুন, পালং শাক বয়েল করে তার সঙ্গে ধনেপাতা মিক্সড করে বেটে নিয়েছি, পেঁয়াজ কিছুটা, মটরশুঁটি, বেরেস্তা। এবার কড়াইটা গরম করতে বসালাম। কড়াইটা খুব ভালো করে গরম করে নেব, কারণ গরম কড়াইটা ভালো না গরম হলে খাবারটা লেগে যাওয়ার চান্স থাকে। তাই ভালো করে গরম করে তেল দেব। দিলাম কড়াইতে তেল। তেলটা একটু হালকা গরম হোক। এবার একটু ঘি দিয়ে দেবো সাথে। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে একটু হালকা তেল ঘি দিয়ে দিলাম। এবার মনে হচ্ছে তেল ঘি গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ। এবার কাজু কিশমিশটা খুব বেশি ভাজবো না, হালকা লালচে করেই ভেজে নেব। ভেজে এটা একটা বাটিতে তুলে রেখে দেব। হ্যাঁ, ভাজা হয়ে গেছে। এবার এটা একটা বাটিতে তুলে রেখে দেব। এবার তেলের মধ্যে দিয়ে দেব রসুন। প্রথমেই রসুনটা দেব, তাতে ফ্লেভারটা ভালো হয়। রসুনটাও হালকা করে ভাজবো, বেশি ভাজবো না, হালকা করে, হালকা লালচে হবে সেইভাবেই ভেজে নেব।
হ্যাঁ, এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাও আমি খুব বেশি ভাজবো না, হালকাই ভাজবো। তাতে একটু নুন দিয়ে দিলাম যাতে না ছেটে। পেঁয়াজটাও মনে হচ্ছে ভাজা হয়ে এসছে, হালকা লালচে, বেশি বেশি ভাজিনি। আদা বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে একটু হালকা নেড়ে তার মধ্যে হলুদ, অল্প হলুদ দিলাম। হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে এবার পালং শাক আর ধনেপাতা যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এটা বেশি ভাজবো না, বেশি নাড়াই করব না, কারণ এতে কালার বেশি যদি করি তাহলে কালারটা কালো হয়ে যাবে, এই জন্য ফ্লেভারটাও নষ্ট হয়ে যাবে, এই জন্য হালকাই নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দিলাম একটু চিনি, একটু নুন আন্দাজ মতো, যে যেরকম হয়ে আন্দাজ মতো নুন দিয়ে নাড়াচাড়া করে একটু রাইসটা দিয়ে দেবো। অল্প অল্প করে রাইসটা দিয়ে দেবো। রাইসটা দেবো আর নাড়বো, ভালো করে মিশিয়ে নেব। ভালো করে একদম সুন্দর মতো প্রত্যেকটা রাইসের সাথে যাতে মিশে যায় সেইভাবেই মেশাতে থাকবো। বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রত্যেকটা কালারটা বেশ সুন্দর সবুজ সবুজ এসছে, দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর, এবং ভাতটাও বেশ ঝরঝরা আছে। এবার দিয়ে দেবো এর সাথে পনির। পনিরটাও একটু হালকা করে মিশিয়ে নেব।
এবার দিয়ে দিলাম কাজু কিশমিশ। সব কিছু একটু ভালো করে মিশিয়ে, সুন্দর করে মিশিয়ে নেব। বেশ বেশি ভাজাভাজির মধ্যে যাব না, এবং এই সময় গ্যাসের ফ্লেমটা খুব বেশি হাইতে রাখবেন না, অল্প ইয়েতেই রাখা ভালো। এবং হালকা করে নেড়ে এইবার দিয়ে দেবো ঘি। ঘিটা দিয়ে আবার একটু নেড়ে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে নেবো। এবার গ্যাসের এটা বন্ধ করে দেবো। হয়ে গেছে আমার Palang Paneer Rice, এবং কালারটাও খুব সুন্দর এসছে, দেখতেই পাচ্ছেন। হয়ে গেছে। এবার নামিয়ে সার্ভ করে দেব। এবার সার্ভিং বলে কিছুটা নিয়ে সার্ভ করছি। হুম এবার উপর দিয়ে বেরেস্তা ছড়িয়ে দেবো। বেরেস্তাগুলো মুখেও পড়লে বেশ ভালোই লাগে। বেরেস্তা ছড়িয়ে দেবো, দিলাম। ওপর তো একটু সাজানোর জন্য একটু একটা লঙ্কাকে একটু মাঝখান দিয়ে চিড়ে পাশে একটা ধনে পাতা দিয়ে দেখিয়ে দিলাম। হয়ে গেল আমার Palang Paneer Rice. এবার একটা একদিন ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে খেতে। এবং ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।